কাশ্মীর সীমান্তে উত্তেজনা ও পাক ভারত কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই এবার নয়াদিল্লির সঙ্গে বাণিজ্য সম্পর্ক বাতিলের হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসলামাবাদ। এর আগে বৃহস্পতিবার ভারত এক পাকিস্তানি কূটনীতিককে বহিষ্কার করলে এর পাল্টা ব্যবস্থা হিসেবে এক ভারতীয় কূটনীতিককে পাকিস্তান ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এদিকে কাশ্মীর সীমান্তে গত এক সপ্তাহে ভারতীয় সেনাদের গুলিতে পনেরো পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে বিএসএফ। যদিও পাকিস্তানের পক্ষ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি।
কাশ্মীরের স্বাধীনতাকামীদের প্রতি সমর্থন জানিয়ে বৃহস্পতিবার ইসলামাবাদে ব্ল্যাক ডে উদযাপন করে পাকিস্তানিরা। তারা ভারতের বিরুদ্ধে জম্মু কাশ্মীরে দখলদারিত্ব ও সাধারণ মানুষের ওপর দমনপীড়নের অভিযোগ তোলে। একই দিন ব্ল্যাক ডে উপলক্ষে এক সেমিনারে অংশ নিয়ে ভারতের বিরুদ্ধে এ অঞ্চলে সন্ত্রাসবাদকে উস্কে দেওয়ার অভিযোগ এনে তা প্রতিকারে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান পাক পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র।
खुद का हाल उसका
কাশ্মীরি জনগণ ভারত সরকারের অব্যাহত দমন পীড়নের প্রত্যক্ষ সাক্ষী। তারাই এ অঞ্চলে সন্ত্রাসবাদকে মদদ দিয়ে অন্যদের উপর এর দায় চাপিয়ে দেয়। এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে এই মুহূর্তে এসব অপতৎপরতা বন্ধ করতে হবে।
और करेगी आने वाले वक्तों में।
এদিকে শুক্রবারও কাশ্মীর সীমান্তে পাক ভারত সেনাদের গোলাগুলির ঘটনা ঘটে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে কোনো উস্কানি ছাড়াই কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে। এ অঞ্চলে এক সপ্তাহে বিএসএফ এর পাল্টা গুলিতে পাকিস্তানের বেশ কয়েকজন সেনা হতাহত হয় বলে দাবি করে ভারত। তবে পাক সেনাবাহিনী জানায়, ভারতীয় সেনাদের গুলিতে বৃহস্পতিবার তাদের কয়েকজন বেসামরিক নাগরিক হতাহতের পর পাল্টা গুলি চালায় পাকিস্তানি রেঞ্জার্স। সন্ত্রাসবাদ ও কাশ্মীর ইস্যুতে দুদেশের বাদানুবাদের মধ্যেই গুপ্তচর বৃত্তির অভিযোগ এনে বৃহস্পতিবার মাহমুদ আখতার নামের এক পাকিস্তানি দূতাবাস কর্মকর্তাকে বহিষ্কার করে নয়াদিল্লি।
Following the intelligence inputs for the last relating to espionage on vital installations of army and paramilitary forces, Mister Mahmood Akhtar was intercepted by Delhi police in the forenoon yesterday while he was retrieving sensitive documents.
আমরা Pakistani high কমিশনারকে তলব করে Mahmud আক্তারের কর্মকাণ্ডের ব্যাখ্যা জানতে চেয়েছি এবং তার বিষয়ে আমাদের সিদ্ধান্তের কথা জানিয়েছি। তার উপর আমাদের নিরাপত্তা বাহিনী গত কয়েক মাস ধরে নজরদারি চালাচ্ছিল। শেষ পর্যন্ত দুই ব্যক্তির কাছ থেকে রাষ্ট্রীয় গোপন তথ্য নেওয়ার সময় তিনি ধরা পড়ে যান।
এর কয়েক ঘন্টার মধ্যে ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনার গৌতম বাম্বাওয়ালকে তলব করে কূটনীতিক বহিষ্কারের ঘটনায় উদ্বেগ জানায় পাকিস্তানি পররাষ্ট্র দপ্তর। সেই সঙ্গে ভারতীয় দূতাবাস কর্মকর্তা সুরজিৎ সিংকে শনিবারের মধ্যে পাকিস্তান ছাড়ার আলটিমেটাম দেওয়া হয়। দুদেশের সম্পর্কে এমন টানাপোড়েনের মধ্যেই শুক্রবার পাকিস্তান ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি উচ্চারণ করে। পাক ভারত চলমান পরিস্থিতির উন্নতি না হলে এছাড়া আর কোনো উপায় থাকবে না বলে জানিয়েছে পাকিস্তানের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফপিসিসিআই। রিয়াদুল ইসলাম, সময় সংবাদ।